তৃতীয় যে পন্থাটি অবলম্বন করেছিল মক্কার কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে ঠেকানোর জন্য, সেটা ছিল মানুষের মনে সংশয় সৃষ্টি করা এবং অপপ্রচার চালানো, ইসলামী দাওয়াতের বিরুদ্ধে প্রোপাগান্ডা করা, অপপ্রচার। এটা মক্কার মুশরিক কাফেররা করেছে, যুগে যুগে আম্বিয়া রসুলগণের শত্রু বিরোধীরা করেছে। হ্যাঁ, যারা দিনের দাওয়াতকে অমান্য করেছে তারা এই কাজ করেছে। আর কিয়ামত পর্যন্ত যারা শিরক বিদাতে লিপ্ত, ধর্ম ব্যবসায়ী, তারা করতেই থাকবে। জি, তারা করতেই থাকবে। বুঝতেই পারছেন যে কিভাবে সংশয় সৃষ্টি করে, কিভাবে সংশয় সৃষ্টি করে। যদি আপনি বলেন তৌহিদুল আসমা সিফাত সম্পর্কে আল্লাহর হাত আছে, আল্লাহর চেহারা আছে, এটাকে বেদাতি মোল্লারা, আমাদের আলোচনা, আমার আলোচনা তো দেখেন দেখেন দেখেন, এই যে এক মতিউর রহমানি মুজাসসিমা আকীদার, মানে আল্লাহর দেহ আছে বলছে। আমি দেহ আছে বলেছি, বডি আছে বলেছি না, যেটা আল্লাহ বলেছে সেটা বলেছি। আল্লাহ বলছে ইয়াদুল্লাহ, আমি ইয়াদুল্লাহ বলেছি। বালিয়াদাহু, দুই হাত আল্লাহ বলেছেন, দুই হাত বলেছি, তাই না? ওয়াবকা ওয়াজহ রব্বিকা, রবের ওয়াজহন চেহারা, ফেস আল্লাহ বলেছেন, চেহারা বলেছি। কোরআন এবং হাদিসের যারা অনুসারী আলেম বা তাদের অনুসারী যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা একটা কথা নিজের পক্ষ থেকে বলবে না, একটা কথা নিজের পক্ষ থেকে বলবে না। এর উদাহরণ দিই আপনাকে, যে আল্লাহ শোনেন, এটা কোরআনে কারিমে আছে, সামিউন আছে না? কিন্তু আমরা মানুষ শুনি কান দিয়ে, এই আল্লাহর কানের কথা কোনো আয়াত হাদিসে নেই। সুতরাং কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে বা আমাকে জিজ্ঞেস করে আল্লাহর কান আছে নাকি, তো কি বলবো? জানি না, নাইও বলবো না, হ্যাঁও বলবো না, কারণ আমাদের জানা নেই। জানা নেই তখন নাই বা কেমন করে বলবেন, আর হ্যাঁ বা কেমন করে বলবেন, বুঝতে পারছেন? কিন্তু যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আল্লাহ শোনেন কি না, হ্যাঁ শোনেন, দেখেন আল্লাহ, দেখেন আল্লাহ চোখ আছে, বলবো আছে, কারণ কোরআনে আছে, বলে তুসনা আলা আইনি, যাতে মুসা লালিত পালিত হয় আমার চোখের সামনে। আনিস নাইল ফুলকাবে আয়নে না, হে নূহ আলাইহিস সালাম তুমি এই জলজাহাজ তৈরি করো আমার চোখের সামনে। তো যেটা আছে কোরআনে ওইটা বলবো, হ্যাঁ, যেটা নেই সেটা বলবো না। সুতরাং জাসাদুন মানে বডি নেই, দেহ এটা নেই, সুতরাং বলবো না। বাদান মানে বডি নেই, সুতরাং বলবো না, বলবো না, হ্যাঁ বলবো না, নাও বলবো না, কিন্তু যেটা আছে সেটা জি বলবো জি। কিন্তু বিদাতপন্থীরা জনগণকে বিভ্রান্ত করে, দেখো দেখো হাত বলে দিচ্ছে, চোখ বলে দিচ্ছে, চেহারা বলে দিচ্ছে, পা বলে দিচ্ছে, তার মানে সে বলছে যে আল্লাহ নাকি আমাদের মতোই। আউযুবিল্লাহ। জি, এই প্রভাকাণ্ডা নতুন নয়, আজকের বেদাতীদের নয়। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যখন শাম দেশে মুজাদ্দিদ সংস্কারক তার যুগের, সেই যুগে কোনো একজন তার নাম ইবনে বতুতা, বলে ইনি নাম না বললে হয় না। ইবনে বতুতা তিনি ইসলামের বড় একজন পর্যটক, সারা পৃথিবী ওই যুগ ঘুরেছে। সে মরক্কো থেকে আফ্রিকার পশ্চিম থেকে বেরিয়ে একবারে চীন পর্যন্ত গেছে, কারণ চীনের পরে জাপান টাপানের হদিস ছিল না। জি, চীন পর্যন্ত হদিস ছিল, চীন পর্যন্ত গেছে। আর প্রত্যেক দেশে বছরকে বছর থেকেছে, বছরকে বছর থেকেছে। দিল্লিতে গেছে, সেখানে প্রধান বিচারপতি থেকেছে, শ্রীলঙ্কা পর্যন্ত গেছে। তার জীবনীতে আছে ইবনে বতুতা। নাম শুনেছেন ইবনে বতুতা? না শোনেন নাই? ইবনে বতুতা থেকে বর্ণিত আছে। এখন ইবনে বতুতা বলেছে না তার নামে লাগিয়ে দিয়েছে, তাই বা কেমন করে বলবো? এটা একটা কথা। কিন্তু এখন আমার থেকে কোনো কথা আমার ইন্তেকালের পরে যদি বর্ণিত হয়, তো সেটা আমি বলেছি না বলেছি কে জানে? কথা বলছেন না? ইবনে বতুতা থেকে বর্ণিত যে আমি দামেস্কে গেলাম আর গিয়ে জুমার দিনে পৌঁছিলাম, তো জুমার খুতবা দিচ্ছেন ইবনে তাইমিয়া। আর ইবনে তাইমিয়া যখন খুতবা দিচ্ছেন রাহিমাহুল্লাহ তাআলা, খুতবা দিচ্ছেন, খুতবা দিতে গিয়ে বললেন যে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন, যেমন আমি মেম্বারের এক সিঁড়ি থেকে আর এক সিঁড়িতে নেমে আসলাম। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। আল্লাহ নেমে আসেন এ কথা কোরআন হাদিস আছে, কোরআন হাদিস আছে। প্রথম আকাশে প্রতি রাতের শেষ তৃতীয় অংশে নেমে আসেন, কিন্তু আল্লাহর নেমে আসা কার মতো? আল্লাহর মতো, আমাদের মতো। আমরা যখন ওপর সিঁড়ি থেকে নিচের সিঁড়ি নামলাম তো ওপর সিঁড়ি খালি। আল্লাহ যখন কি বলছে, আরশ আজিম কুরসি থেকে নেমে আসেন প্রথম আকাশে, তার মানে খালি? এটা বলবো না, এটা বলবো না। যখনই বলবো ওইদিক শূন্য, এখানে নেমে আসেন, তখন আল্লাহকে সৃষ্টির সাথে কি করলাম? তুলনা করলাম। আর যদি বলি যে না, আল্লাহ নামেন না, আল্লাহ রহমতে নেমে আসে, তাহলে বিকৃতি হওয়াটার অপব্যাখ্যা করলাম। কোনোটাই করবো না, অপব্যাখ্যাও করবো না, আর কারোর সাথে তুলনাও করবো না আসমা সিফাতের ক্ষেত্রে। কিন্তু এই এলেমগুলি কি বিদাতিদের কাছে আছে? নেই তো। জি, মিথ্যা অপবাদ দিয়ে থাকে। তো মক্কার মুশরিকরা এই কাজটি, বিশেষ করে মুশরিক নেতারা এই একটি পন্থা অবলম্বন করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতকে একেবারে মুছে দেওয়ার জন্য বা নির্মূল করার জন্য, কি মানুষের অন্তরে সংশয় সৃষ্টি করা, সন্দিহান করে দেওয়া। জি, পেরেশান থাকবে ওরা, ঝামেলায় যাবো না, বাধ্য ঝামেলা। হ্যাঁ, আর কি করা? অপপ্রচার চালানো, প্রপাগান্ডা করা, জি, উল্টো পাল্টা কথাবার্তা, মিথ্যে অপপ্রচার করা, যার কোনো হদিশ পর্যন্ত নেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা বলছেন অথবা এরকম করছেন। আরে জানো জানো, আরে মোহাম্মদ আমাদের দেবদেবীকে গাল দিচ্ছে, আরে তোমাদের বাপ দাদাকে পর্যন্ত গাল দিচ্ছে। কোন গাল দিয়েছেন? বরং কোরআন আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা মিন দুনিল্লাহ। কিন্তু মক্কার কাফের নেতা সবাই এই কথাই বলতো, ইয়াসুব্বু আলিহাতানা, আমাদের দেবদেবী মাবুদকে গাল দিচ্ছে। কত খারাপ মানুষ যে মাবুদকে গাল দিতে পারে। জি, মানুষ মানুষের শত্রুতা করলে কি না করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একসময় গ্রামে ছোটকালে বাস করেছি। আমার আব্বা একা ছিলেন, আর অন্য বংশের লোকের প্রভাবশালী ছিল, আমাদের কাছের বংশের লোকেরা একটু দূরে, তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। পর্দা আমাদের বাড়িতে এত শক্ত পর্দা যে পাশের বাড়ির কোনো সাবালক ছেলে বা লোক আমাদের বাড়িতে ঢুকবে, ওই যুগে যখন পাকা বাড়ি ছিল না, তখন দেয়াল বাড়ি তখন সেই যুগে ছোট্ট আমরা, কোনো একটা পাশের বাড়ির একটা যুবক ছেলে, 15-16 বছরের ছেলে আমাদের বাড়িতে ঢুকবে, উঠানে ঢুকবে, এটার কোনো উপায় ছিল না। এত মানে কড়া একটা মানে শাসন ছিল, পাবন্দি ছিল। কেউ যদি চলে গেছে, আমাদের দেশের স্বভাব কি গ্রামে গঞ্জে আছেন ভাই, দিয়ে হাঁটতে লেগেছে, কেন কোথায় যাচ্ছ তুমি, বসার জায়গা নেই বাইরে, বাইরে একটা বেঞ্চ কিন্তু রাখা থাকতো সবসময়, যাতে এই কথা না বলতে পারে যে কোনো বসার জায়গা নেই, বাইরে বেঞ্চ, একটা বারান্দা আছে, বারান্দায় বেঞ্চ আছে, বসো ওখানে। এমন অপপ্রচার শুরু করলো গ্রামের কিছু নেতা মাথারা আর তাদের চেলারা, আর পাশে কিছু হিন্দুও বাস করতো ওই গ্রামে। একদিন আমি মদিনা থেকে গিয়েছি, তো মদিনার ছাত্র, বড় হয়ে গেছে তখন। এমন অপপ্রচার চালিয়েছে, হিন্দুদের কাছে একটা বিরূপ ধারণা ছিল আমাদের সম্পর্কে, ওদের পরিবার সম্পর্কে। ওই হিন্দু মহিলাগুলি আমাদের বাড়ি ঢুকতে চাইছে, যে আমি মদিনায় থাকি, আর মদিনার কথা শোনার পরে মানে হিন্দুরাও তো খুব মদিনা মক্কা এগুলো শ্রদ্ধা করে খুব এমনি। তো আমাদের বাড়িতে মহিলাগুলো ঢুকতে চাইছে, এসে বলছে যে ভাই তোমাদের বাড়ি কি ঢুকতে পারবো? কেন ঢুকতে পারবে না? মহিলা, কয়েকজন মহিলা, কেন ঢুকতে পারবে না? বলছে আমরা তো শুনেছি নাকি তোমাদের বাড়িতে ঢুকাই নিষেধ, কারোর কেউ ঢুকতে পারবে না তোমাদের বাড়িতে, ঢুকলে নাকি অপমান করা হয়। আমি বললাম যে মহিলাদের নিষেধ না শুধু পুরুষদের? বলছে না না, সবার নিষেধের কথা শুনেছি। আল্লাহ আমার কানে। আমি মহিলাগুলোকে বললাম দেখো, মহিলা মহিলাদের মধ্যে ঢুকতে পারে, কিন্তু পুরুষ ঢুকতে পারে না, এটা হচ্ছে আমাদের বাড়ির আইন কানুন। দেখেন কিভাবে হিন্দুদেরকেও আমাদের বিরুদ্ধে ফাসেক বেদিন মুসলিমরা, বেদিন মানে এমন বেদিন নয় যে তারা কাফের মুরতাদ, নামাজও পড়ে কিন্তু পর্দার শত্রু, পর্দার শত্রু তারা, এই যাবে একটি মাসলার শত্রু। তারপরে এইরকম কড়া পর্দা কেন? বাড়িতে আমরা ঢুকতো, আমাদের বাড়িতে ঢুকছে সবাই, ওদের বাড়িতে কেন ঢুকবে না? এই শত্রু, সুবহানাল্লাহ, অবাক হয়ে যাবেন আপনি যে আমাদের দেশের মুসলিমদের অবস্থা। আপনি যদি একটু শক্ত হন, আপনার আপনজন, আপনার ভাই বোন সব দুশ্মন হয়ে যাবে। আপনার বোন হ্যাঁ তার স্বামীকে নিয়ে গেছে, আর যদি আপনার স্ত্রী ওর স্বামীর সাথে দেখা না করে, আপনার ভাই আপনার বোন দুশ্মন হয়ে যাবে, আপনার দুলাভাই দুশ্মন হয়ে যাবে, জি আপনার মা পর্যন্ত দুশ্মন হয়ে যাবে, যে আমার বউ কত খারাপ, আমার জামাই এত আদর করি, আমার জামাইকে একটু খাবার দেবে না, একটু এক কাপ চা দেবে না, এক গ্লাস পানি দিবে না, এইরকম বউ দেখতে চাই না। বলবে না? মেজরিটি বলবে এই কথা, অধিকাংশ বলবে এই কথা, বেগাইরে ইলমে, অজ্ঞতাবশত।